আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে আমি খেজুরের রস
একটা পাতিলে ঢেলে নিচ্ছি। এগুলো দিয়ে পায়েস বা সিন্নির মতো একটা কিছু বানিয়ে নিব। এই তো এখানে পায়েস বানানোর জন্য আমি তেজপাতা, তারপর হচ্ছে দারচিনি, তারপর হচ্ছে এলাচি ইত্যাদি দিয়ে পোলার চাল দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আমি এই প্রথম বাসায় এরকম পায়েস বানাচ্ছি খেজুরের কাঁচা রস দিয়ে। জানি না বাচ্চাগুলি খাবে কিনা। আর আমি যেহেতু শহরে থাকি, এখানে তো মানে খেজুরের রস পাওয়া যায় না। তো এগুলি হচ্ছে বাচ্চার বাবার এক বন্ধু, ওনার বাড়ি হচ্ছে খুলনা, উনি আমাদের জন্য নিয়ে এসেছেন আর কি। বেশ অনেকখানি রসই এনেছিলেন, প্রায় 5 কেজির মতো। তো কিছু রস আমরা কাঁচা খেয়েছি, কাঁচা রসের স্বাদটা নিয়েছি আর কি। আর কিছু রস দিয়ে হচ্ছে পায়েস বানিয়ে নিলাম। তো সকালবেলা বাচ্চাদেরকেও দিলাম, আমি নিজেও খেয়ে নিচ্ছি। আর হচ্ছে এদিকে হচ্ছে বাচ্চা বাবা বাজারে গিয়েছিলেন, তো কিছু ডিম আনলেন। এগুলিকে আমি হচ্ছে ধুয়ে নিব, কারণ ডিমের মধ্যে অনেক ময়লা টলা থাকে। এই তো কত বাজার নিয়ে এসেছেন। আমি বলতেছিলাম বাচ্চার বাবাকে, এত জিনিস যে আনলা তুমি, এগুলি আমি কোথায় রাখবো? তো যাই হোক, নিয়ে যখন এসেছেন এগুলিকে তো একটা ব্যবস্থা করতে হবে। এই যে কিছু দুধ দেখতে পাচ্ছেন, এগুলিও এনেছেন বাজার থেকে। আর হচ্ছে দুধগুলি অনেক ঘন ছিল, অনেক ভালো দুধগুলি। আর এই যে মিষ্টি কুমড়া এনেছেন, বেগুন এনেছেন। আর এটার ভিতরে কি, এটা হচ্ছে ধনিয়া পাতা, পালং শাক এনেছেন। ধনিয়া পাতা অনেকগুলি পরিমাণের এনেছেন, এগুলো দিয়ে ভর্তাও বানানো যাবে। তারপর হচ্ছে এটার ভিতরে হচ্ছে পুঁই শাকের বিচি, এই যে কাঁচামরিচও আছে। পুঁই শাকের বিচি কিভাবে খায় আমি বলতে পারি না, হ্যাঁ আমাকে একটু জানায়েন কেউ যদি জানেন। তারপর হচ্ছে এখানে আলু এনেছে 5 কেজি, এটার ভিতরেও পেঁয়াজ 5 কেজি, তারপর একটা লাউ, এই যে এখানেও পেঁয়াজ, এখানে হচ্ছে ওইটাতেও আলু, এটাতে হচ্ছে সাদা আলু, আর ওইটাতে হচ্ছে লাল আলু, দুইটা মিশিয়ে এনেছেন 5 কেজি 5 কেজি করে। আর এগুলি হচ্ছে সূর্যমুখীর বিচি, তারপর হচ্ছে এটা তিলের বীজ, আর ওইটা যে রেখে দিয়েছিলাম ওইটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। এগুলি টেলে খেলে নাকি অনেক উপকার। আর এখানে একটা বড় মাছ নিয়ে এসেছেন, এই যে অনেক বড় মাছ কাটায় নিয়ে আসছেন আর কি। আমি যেহেতু কাটতে পারবো না এত বড়, তো এগুলি মামা অনেক বড় বড় করে কেটে দিয়েছেন। এগুলিকে আমি পরিষ্কার করে আবার ছোট ছোট করে পিস করব, কারণ এত বড় পিস খাওয়া যায় না আসলে, ভিতরে তেল মশলা কিছুই ঢুকে না।
আর এই যে পেঁয়াজ এনেছেন 5 কেজি, আরও 5 কেজি, 10 কেজি পেঁয়াজ।
এগুলো একটা ঝুড়িতে ঢেলে রেখে দিচ্ছি যাতে ভালো থাকে। তারপর হচ্ছে মাছগুলিকে এখন আমি ধুয়ে নিব ভালো করে। ধোয়া হয়ে গেলে তারপর এগুলি আমি হচ্ছে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব, আর রান্না করার সময় বের করে করে রান্না করব। এই তো প্যাকেট করে নিলাম, এগুলো এখন ডিপ ফ্রিজে রেখে দিব। যে সাথে দুধগুলিও রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি লাউ রান্না করব, লাউ কেটে নিয়েছি।
লাউ আমার বাসায় প্রায়ই রান্না করা হয়, কারণ বাচ্চার বাবা হচ্ছে লাউ অনেক পছন্দ করে। তারপর পেঁপে, কাঁচা পেঁপে দিয়ে তরকারি খেতে খুব ভালোবাসে। তো এই আর কি, তার জন্য দেখা যায় প্রায় প্রতিদিনই আমি লাউ রান্না করি। আজকে আমি লাউ মাছ দিয়ে রান্না করতেছি। এমনিতে দেখা যায় লাউ দিয়ে মুরগির গোশত কিংবা লাউ দিয়ে গরুর গোশত রান্না করা হয়। তো আজকে আমি মাছ দিয়ে রান্না করছি। তো মাছ দিয়ে লাউ রান্না করলে মাছটা ভালোভাবে কষিয়ে নিতে হয়, আর না কষালে হচ্ছে মাছ থেকে একটা আষ্টে গন্ধ আসে, ওইটা ভালো লাগে না। তো বাচ্চার বাবা ওই গন্ধটা পছন্দ করে না, তাই মাছটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে ভালোভাবে মিশাতে হবে। মিশিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আর কি। তো এই লাউয়ে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করলাম না, এমনিতেই লাউ থেকে পানি উঠেছে, সেই পানি দিয়েই রান্না করেছি। এই যে আমার লাউ রান্না প্রায় শেষ, আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। লাউটা ভালোই সিদ্ধ হয়েছিল, ভালোই মজা লেগেছে। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।